আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাট্রিক্সের যে অনুশীলনীটা আছে অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান, সেখান থেকে কিছু math সলভ করব। তো অ্যাকচুয়ালি এই ওয়ান পয়েন্ট ওয়ানে যে ম্যাথগুলো আছে এগুলো কম বেশি ম্যাক্সিমামই একই রকম, তো খুব বেশি টাইপের নেই। তো আমরা এই জন্য এখান থেকে অল্প কিছু সংখ্যক math প্র্যাকটিস করব এবং সেটা করলেই আসলে পুরো অনুশীলনীর সবগুলো ম্যাথই আমরা করতে পারবো। তো এখানে আমি প্রথমে যে ম্যাথটা চুজ করেছি, এটা অ্যাকচুয়ালি বিগত বেশ কয়েকটা বছরেই বোর্ড পরীক্ষায় এসেছে এবং এটা এই ম্যাথের আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এটা ম্যাট্রিক্সের একটা গুণাবলীর প্রমাণ বা একটা বৈশিষ্ট্যের প্রমাণ। আমরা একটা প্রপার্টি পড়েছিলাম, প্রপার্টিটা ছিল এরকম যে ম্যাট্রিক্সের গুণ বিনিময় বিধি মানে না, অর্থাৎ কোনো একটা matrix এ তাকে যদি আরেকটা matrix বি দিয়ে গুণ করি তাহলে যে গুণফল হবে, এবং যদি বিকে এ দিয়ে গুণ করি তাহলে যে গুণফল হবে, দুইটা সমান হবে, দুইটা সমান হতে হবে এমন কোনো কথা নেই। অর্থাৎ ম্যাট্রিক্সের গুণন বিনিময় বিধি মানে না। তো সেই প্রপার্টিটাকে এখানে আমরা একটা ম্যাথের মাধ্যমে অর্থাৎ অ্যাকচুয়ালি দুইটা ম্যাট্রিক্সের মাধ্যমে প্রমাণ করে দেখাবো। তো আমাদেরকে এ দিয়েছে, বি দিয়েছে, প্রমাণ করতে হবে A B is not equal to B A. তাহলে সবার আগে এ বি বের করি। এ বি সমান one two three four five six, আর বি হচ্ছে zero two one two zero minus one. তো সবার আগে কী চেক করতে হয় যে গুণ করা যায় কি না। এ ম্যাট্রিক্সের কলাম হচ্ছে তিনটা, বি ম্যাট্রিক্সের সারি তিনটা, এর মানে গুণ করা যাবে। আর গুণফলের মাত্রা কত হবে? এ ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুইটা আর বি ম্যাট্রিক্সের কলাম দুইটা, এর মানে এ বি matrix যেটা, এটা একটা টু বাই টু matrix হবে। ওকে, তাহলে টোটাল চারটা ভুক্তি কিভাবে বের করব? প্রথমে এ ম্যাট্রিক্সের প্রথম সারি, এটা দিয়ে বি ম্যাট্রিক্সের প্রথম কলামকে গুণ করব। One into zero, two into one, three into zero.
এরপরে এ ম্যাট্রিক্সের প্রথম সারি দিয়ে বি ম্যাট্রিক্সের দ্বিতীয় column one into two, two into two, three into minus one. তারপর এ ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি দিয়ে বি ম্যাট্রিক্সের প্রথম column four into zero, five into one, six into zero. এরপরে এ ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি দিয়ে বি ম্যাট্রিক্সের দ্বিতীয় column four into two, five into two, six into minus one. তোমরা ক্যালকুলেশন করলে দেখবা যে এটাই আসছে। তাহলে আমরা এ বি ম্যাট্রিক্সের মান পেয়ে গিয়েছি। আচ্ছা, এবার হলো বি এ ম্যাট্রিক্সটা বের করতে হবে। তো বি এ বের করার জন্য আগে আমরা বি লিখব zero two one two zero minus one, one two three four five six. তো চেক করবো যে বি এ বের করা যায় কিনা। বি ম্যাট্রিক্সের কলাম দুইটা, এ ম্যাট্রিক্সের সারি দুইটা, এর মানে গুণ করা যাবে। এখন বি ম্যাট্রিক্সের সারি তিনটা, এ ম্যাট্রিক্সের কলাম তিনটা, এর মানে বি এ ম্যাট্রিক্সটা একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স হবে, অর্থাৎ টোটাল নয়টা ভুক্তি থাকবে। আমরা এখন গুণ করার চেষ্টা করি। বি ম্যাট্রিক্সের প্রথম সারি দিয়ে এ ম্যাট্রিক্সের প্রথম কলাম গুণ করব, zero into one plus two into four. এরপরে বি এর প্রথম সারি দিয়ে এ এর দ্বিতীয় column zero into two plus two into five. এবার বি এর প্রথম সারি দিয়ে এর তৃতীয় column zero into three, two into six. B এর দ্বিতীয় সারি দিয়ে এ এর প্রথম column one into one, two into four. B এর দ্বিতীয় সারি এ এর দ্বিতীয় column one into two, two into five. B এর দ্বিতীয় সারি এ এর তৃতীয় column one into three, two into six. B এর তৃতীয় সারি এ এর প্রথম column zero into one minus one into four. B এর তৃতীয় সারি এ এর দ্বিতীয় column zero into two minus one into five. B এর তৃতীয় সারি এ এর তৃতীয় column zero into three minus one into six.
হিসাব করলে দেখবা যে এরকম আসছে। তাহলে এটা হচ্ছে বি এ matrix. একটু আগেই আমরা এ বি matrix বের করছিলাম। এখন দেখো দুইটা কি সমান? প্রশ্নই আসে না। এ বি matrix একটা টু বাই টু matrix, R B A দেখলাম যে থ্রি বাই থ্রি হয়েছে। সো দুইজনের তো মাত্রাই সেম হয় নাই, তো এর মানে আমার তো আর আর কিছু দেখারই দরকার নেই। ওকে, এর মানে আমরা বলতে পারবো যে A B is not equal to B A, দেখানো হলো। এরপরে আরেকটি math আমরা সলভ করব। এখানে একটা matrix আছে one minus two two minus one, এটার সাথে দুই গুণ করেছে, plus F is equal to I two হলে এফ ম্যাট্রিক্সটি নির্ণয় করো। আচ্ছা, তো সবার আগে প্রশ্ন, এখানে I two কি? তো আমরা জানি I I হচ্ছে কি আইডেন্টিটি বা ইউনিট matrix. এখানে টু দিয়ে কি বোঝালো? টু দিয়ে বোঝাচ্ছে যে এটা দ্বিতীয় মাত্রা বা দ্বিতীয় ক্রমের ইউনিট matrix. কেন? কারণ আমাদের এই পুরা এক্সপ্রেশন বা এই পুরা রাশিতে, বা আমরা যদি বলি এটা হচ্ছে ম্যাট্রিক্সের একটা বহুপদী, এখানে একটা মাত্র ম্যাট্রিক্সই মেনশন করা আছে এবং সেটা কি টু বাই টু। এর মানে অবশ্যই এই আইডেন্টিটি ম্যাট্রিক্সটাকেও টু বাই টুই হতে হবে। আচ্ছা, এটা হলো প্রথম কথা। তো আমার কাছ থেকে জানতে চাইছে এফ ম্যাট্রিক্সটা নির্ণয় করো। তো এবার এভাবে চিন্তা করো যে এই ম্যাট্রিক্সটা এই ম্যাট্রিক্সটার সাথে এফ যোগ করলে I two পাওয়া যাচ্ছে। এর মানে আমি যদি I two থেকে এই ম্যাট্রিক্সটাকে বাদ দিয়ে দেই বা বিয়োগ করে দেই তাহলে কিন্তু এফ পেয়ে যাব, রাইট? এর মানে আমি বলতে পারি যে F equal to I two minus two into one minus two two minus one. Simply just এই পার্টটুকুকে আমি পক্ষান্তর করেছি। তো I two এর জায়গায় আমরা কি বসাবো? ওয়ান জিরো জিরো ওয়ান, আর এখানে টুটাকে ভিতরে গুণ করে দিই, তাহলে two minus four four minus two.
তাহলে এবার কি হবে? অনুরূপ ভুক্তিগুলো বাদ দিতে হবে, মানে one minus two, zero minus minus four, zero minus four, one minus minus two. আশা করি এই দুটা বুঝতে পেরেছ। দেখো এখানে জিরো ছিল, জিরো থেকে আমাদের মাইনাস ফোর বাদ দিতে হবে। এই যে জিরো মাইনাস আবার মাইনাস ফোর, এই জন্য এরকম হয়েছে। Similarly one minus minus two. Okay, তো এটা ইকুয়াল টু কত হবে? মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস, এর মানে জিরো প্লাস ফোরে ফোর, এটা হবে মাইনাস ফোর, আবার ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস মানে one plus two which is three. তাহলে এটাই কিন্তু এফ matrix, এটাই আমাদের অ্যান্সার। আরেকটা সমস্যা সমাধান করব। এখানে এ বি সি তিনটা matrix দেওয়া আছে, প্রমাণ করতে বলেছে A B into C equal to A into B C. তো এটাও হচ্ছে ম্যাট্রিক্সের একটা প্রপার্টি। এখন এই জিনিসটার মানে কি? এ বি এটা ব্র্যাকেটের মধ্যে আছে, মানে বেসিক্যালি বোঝাচ্ছে যে আমরা যখন ম্যাট্রিক্সের গুণ নিয়ে কথা বলি, আমরা তো একসাথে দুইটা ম্যাট্রিক্সকেই গুণ করতে পারি, তাই না? Let's say যে আমার কাছে এ বি সি তিনটা matrix আছে, তা আমাকে যদি গুণ করতে বলা হয় আমি কিভাবে গুণ করব? ধরো যে তোমাকে বলছে এ বি সি বের করো, হ্যাঁ, এই তিনটা ম্যাট্রিক্সের গুণফল বের করো। তো এটা আমরা কিভাবে করব? আমরা আমরা যদি চাই ফার্স্টে এ আর বি গুণ করতে পারি, তারপরে তার সাথে সি গুণ করতে পারি, রাইট? অথবা আমরা যদি চাই ফার্স্টে বি আর সি গুণ করতে পারি, তারপরে তার সাথে এ গুণ করতে পারি। তো আসলে এই দুইটা কেসেই আমরা একই matrix পাবো, ঠিক আছে? মানে আমি আগে এ বি বের করে তার সাথে সি গুণ করলে যেটা পাবো, বিসি বের করে তার সাথে এ গুণ করলেও একই পাবো, মানে একই matrix পাবো। এই জিনিসটাই এখানে আমার প্রমাণ করতে হবে with the help of this three matrices. আচ্ছা, বাট এখানে খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দেখো এ আর বি গুণ করলাম আমি, গুণ করে আমি কি পাবো? এ বি পাবো। হুম, let's say যে এ আর বি গুণ করলাম, গুণ করে এ বি পেলাম, এই এ বি এর সাথে আবার সি গুণ করলাম, তাহলে এ বি সি পেলাম।
ওকে, ভালো কথা। এবার ধরো আমি একটু উল্টা কাজ করি, মানে উল্টা কাজ বলতে আগে আমি বি আর সি গুণ করলাম, তাহলে বিসি পেলাম। এখন এবিসি পাওয়ার জন্য আমাকে এ তার সাথে বিসি গুণ করতে হবে, তবেই আমি আবার এবিসি পাবো। ভুলেও কিন্তু বিসি ইন্টু এ করা যাবে না। এটা যদি করো তাহলে কি হবে বলো তো? বিসি এ পাবা, যেটা এই এবিসি এর সাথে নাও মিলতে পারে। আমার কথাটা কি বুঝতে পেরেছো? অর্থাৎ আমরা তো একটু আগে দেখে আসলাম যে ম্যাট্রিক্সের যে গুণ সেটা হচ্ছে বিনিময় বিধি মানে না। মনে করো তোমার কাছে তিনটা সংখ্যা আছে, ফাইভ, ফোর আর সিক্স। এখন তোমাকে বলে বলেছে যে এই তিনটা সংখ্যা গুণ করো, হুম গুণ করো। এখন তুমি গুণটা অনেকভাবেই করতে পারো, তাই না? তুমি পাঁচ আর চার গুণ করলা, তাহলে বিশ আসলো। এই বিশের সাথে আবার ছয় গুণ করো, তাহলে একশো বিশ পাবা। ওকে, তুমি পাঁচ আর ছয় গুণ করো, তিরিশ পাবা, সেটাকে আবার চার দিয়ে গুণ দাও, একশো বিশ পাবা। ওকে, তুমি চার আর ছয় গুণ করো, চব্বিশ পাবা, ওইটাকে পাঁচ দিয়ে গুণ দিলে একশো বিশ পাবা। অথবা তুমি ছয় আর চার গুণ করো, আবারও চব্বিশ পাবা, পাঁচ দিয়ে গুণ দাও, একশো বিশ পাবা। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই তিনটা সংখ্যা ওদেরকে তুমি যেভাবেই গুণ দাও না কেন, আলটিমেটলি সবগুলো রেজাল্ট কিন্তু একই আসবে। বাট ম্যাট্রিক্সের বেলায় আমরা কিন্তু সেটা বলতে পারবো না। মনে করো তোমার হচ্ছে এ বি সি, এই ম্যাট্রিক্সটা তুমি পেতে চাও, ঠিক আছে? এই ম্যাট্রিক্সটা পেতে চাই, তো এটা পেতে চাইলে কিভাবে আমার আগাইতে হবে? এই ম্যাট্রিক্সটা পেতে চাইলে কিভাবে আগাইতে হবে? ফার্স্ট অফ অল আমি এ তারপরে বি গুণ করে দিই, তাহলে এ বি পাবো। এখন এই এ বি ম্যাট্রিক্সটার পরে সি গুণ করে দিই, তাহলে এবিসি পাবো। ওকে, আচ্ছা, অথবা আরেকটা প্রসেস হতে পারে যে আমি বি আর সি গুণ করে দিই, তাহলে বিসি পাবো। এই বিসি এর আগে এটাকে গুণ করে দিই, তাহলে এবিসি পাবো। আচ্ছা, এখন মনে করো আমি এ আর সি গুণ করলাম, এ আর সি গুণ করলে কি হয়ে যাচ্ছে? আমি এসি পেয়ে যাব। এই এসি এর পরে যদি বি গুণ করি তাহলে এসি বি পাবো, যেটা হয় নাই, মানে আমি তো চাচ্ছি এবিসি।
কিংবা আমি যদি এই এসি এর আগে বি নিতাম, বি ইন্টু এসি করতাম, তাহলেও কিন্তু আমি বিএসি পেতাম, এটাও তো হয় নাই। তো এ কারণেই ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে অবশ্যই আমার সিরিয়ালটা মেনটেন করতে হবে। এবিসি বলেছে, এর মানে অবশ্যই আগে এ রাখতে হবে। এ এ এ কে তুমি বি দিয়ে গুণ দাও, মানে আগে এ রাখো পরে বি রাখো, গুণ দিলে এ বি পাবা, তারপরে সেটার পরে সি বসাও, তাহলে হচ্ছে এবিসি আসবে। অথবা আগে তুমি বিসি বের করো, কিন্তু বিসি বের করার সময় তার আগে এ দিয়ে গুণ করতে হবে, তাহলেও এবিসি পাবা। বিসি এর পরে এ বসালে কিন্তু আবার বি বিসি এ চলে আসবে। আচ্ছা, তো এখন আমরা প্রবলেমটা সলভ করি। তো সবার আগে আমাদের এবি বের করতে হবে, এবি ম্যাট্রিক্সটা আমাদের বের করতে হবে। তো গুণের নিয়ম অলরেডি অনেকবার আলোচনা করা হয়েছে, আমি ডিরেক্ট লিখে দিচ্ছি। One minus two three plus zero zero minus one zero plus four zero plus zero zero plus two minus one three minus one four zero two. এরপর আমরা বের করব এ বি ইন্টু সি, অর্থাৎ minus one three minus one four zero two, তার সাথে C matrix which is two three one two three one. Simply গুণ করে দিব, minus two plus nine minus one eight plus zero plus two which is six ten. Okay, তো সিক্স টেন এটা একটা টু বাই ওয়ান ম্যাট্রিক্স, যেটা হচ্ছে এ বি ইন্টু সি। আর গুণটা কিভাবে করলাম সেটা যদি বুঝতে না পারো, দেন এগুলো আগের লেকচারগুলোতে আলোচনা করা হয়েছে ইন ডিটেলস, তো আশা করি ওখান থেকে বুঝতে পারবে। আচ্ছা, তো এ বি ইন্টু সি এর ম্যাট্রিক্স হিসেবে কত হবে সেটা আমি পেয়ে গিয়েছি। এরপর আমার বের করতে হবে বিসি। তো বি ম্যাট্রিক্সটা হচ্ছে one three zero two zero one one three zero two zero one, আর সি ম্যাট্রিক্সটা হচ্ছে টু থ্রি ওয়ান। সিম্পলি গুণ করে দিব, two plus nine plus zero four plus zero plus one which will be eleven and five.
এবার এ কে আগে রেখে পরে বিসি গুণ করব। A matrix one minus one zero two আর বিসি হচ্ছে ইলেভেন ফাইভ, গুণ করে দেই eleven minus five zero plus ten. তো দেখো এটাও কিন্তু সিক্স আর টেন চলে আসছে। এ মানে আমরা বলতে পারতেছি যে A sorry A A B into C equal to A into B C প্রমাণিত।